বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের উদ্যোগ নিতে হবে, শেখ হাসিনার বিচার বাংলার মাটিতেই হবে। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের পনেরো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে প্রতিবেদনের তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের উদ্যোগ নিতে হবে, শেখ হাসিনার বিচার বাংলার মাটিতেই হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে খুন, গুম, অপহরণ, বিরোধী মত দমন পীড়ন, নির্যাতন করা ছিল নিত্যকার বিষয়। এর মধ্যে দেশের ইতিহাসে বর্বরতম দুটি হত্যাকাণ্ড আলোচিত হয়ে রয়েছে। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড এবং দু হাজার চোদ্দ সালের পাঁচ মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে রাতের আধারে আইন শৃঙ্খলা বাহিনীর নির্বিচার হত্যাকাণ্ড। ডাল ভাতের অজুহাতে সুপরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর সাতান্ন জন অফিসার সহ চুয়াত্তর জনকে হত্যা করা হয়। অভিযোগ রয়েছে এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের হাত রয়েছে। ভারতের ইন্ধনে ফ্যাসিস্ট শেখ হাসিনার সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়ে দুর্বল করে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। একই সঙ্গে রাতের আধারে হেফাজতের কর্মী সমর্থকদের হত্যার মাধ্যমে মুসলমানদের মধ্যে ভীতি ছড়িয়ে হিন্দুত্ববাদী মোদী সরকারের এজেন্ডা বাস্তবায়নের প্রক্রিয়া চালিয়েছে। সচেতন মহলের মতে শাপলা চত্বরে কয়েক হাজার মানুষ হত্যা করা হয়েছিল। সে সময় সরকারের তরফ থেকে তা অস্বীকার করা হয়েছিল। এই দুই নৃশংস ও বর্বরতম হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একাধিক তদন্ত কমিটি গঠন করা হলেও সেগুলোর প্রতিবেদন প্রকাশ করা হয়নি। তা না করে গ্রেফতারকৃত অনেক বিডিআর সদস্যকে মৃত্যুদণ্ড সহ নানা মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের কেউ কেউ কারাগারে মৃত্যুবরণ করেছে। সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে ট্র্যাজিক ঘটনা হয়ে রয়েছে বিডিআর হত্যাকাণ্ড। শুধু bangladesh সেনাবাহিনী নয়, বিশ্বে কোনো দেশে সেনাবাহিনীর এত অফিসার হত্যার নজির নেই। বিশ্বযুদ্ধ সহ যে কোনো যুদ্ধে এত সংখ্যক অফিসার হত্যা ও নিহত হওয়ার দৃষ্টান্ত বিরল। দু হাজার নয় সালে ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ক্ষমতায় আসার প্রায় দেড় মাসের মাথায় এই হত্যাকাণ্ড ঘটানো হয়। এটা যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছে তা ইতোমধ্যে নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন। ভারত তার গোয়েন্দা সংস্থা র এর মাধ্যমে ষড়যন্ত্র করে এই হত্যাকাণ্ড ঘটায় বলে অভিযোগ রয়েছে। এর মূল কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমে bangladesh কে ভারতের একটি অনুগত রাষ্ট্রে পরিণত করা। bangladesh এর সেনাবাহিনী শক্তিশালী থাকলে এই কাজ করা সহজ হবে না বলে তাকে দুর্বল করে বংশোদ্ভূতে পরিণত করাই ছিল তার একমাত্র অন্যতম লক্ষ্য।
পরবর্তীতে দেশের মানুষ তার নজির দেখেছে। শেখ হাসিনাকে ব্যবহার করে ভারত কিভাবে Bangladesh এ তার আধিপত্য বিস্তার করেছে। ভারত যা চেয়েছে শেখ হাসিনা নির্দ্বিধায় তা দিয়েছে। হাসিনার শাসনামল ছিল ভারতের কাছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কাল। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পলায়নের মধ্য দিয়ে জনগণ নতুন করে স্বাধীনতার স্বাদ পায়। মুক্ত পরিবেশে বিডিআর ও শাপলা চত্বর হত্যাকাণ্ডের পুনঃ তদন্ত এবং সঠিক বিচারের দাবি উত্থাপিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরপরই এই দুই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করা হয়। শেখ হাসিনার সময়ের সেনাপ্রধান মঈন ইউ আহমেদ এক ভিডিও বার্তায় বিডিআর হত্যাকাণ্ডের পুনঃ তদন্ত দাবি করেছেন। তিনি সেনাবাহিনীর তদন্ত আদালতের ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের অসহযোগিতারও অভিযোগ করেছেন। বিডিআর হত্যাকাণ্ডে শহীদ অফিসারদের পরিবারের সদস্যরা বেশ কয়েক মাস আগে সংবাদ সম্মেলন করে এবং সর্বশেষ গত বৃহস্পতিবার তারা পুনরায় সংবাদ সম্মেলন করে পুনরায় বিচার প্রক্রিয়া শুরু করার দাবি জানিয়েছে। সংবাদ সম্মেলনে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, তৎকালীন ডিজিএফআই কর্মকর্তা এবং সে সময়ে ভুল বয়ান সৃষ্টি করা কিছু সাংবাদিকের বিচারের আওতায় আনার দাবি করা হয়েছে। শহীদ পরিবারের সদস্যরা জানিয়েছেন, আগামী দুই সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করবেন। দুঃখজনক বিষয় হচ্ছে, অন্তর্বর্তী সরকারের তিন মাস অতিক্রান্ত হলেও এ ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বিডিআর হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হবে বললেও আজ পর্যন্ত তার কোনো অগ্রগতি নেই। অথচ তিনি সে সময় সেনাবাহিনীর তদন্ত কমিটির দায়িত্বে ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিডিআর হত্যাকাণ্ডের যে বিচার প্রক্রিয়া শুরু করে তা প্রহসন ছিল বলে পর্যবেক্ষকরা মনে করেন। প্রকৃত ঘটনা আড়াল করে বিচার করার বিষয়টি ছিল আইওয়াশ। তারা মনে করেন, এই হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট এবং স্বচ্ছ বিচার প্রক্রিয়া অবলম্বন করলে অনেক কিছু বের হয়ে আসত। কারা কি উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এর পেছনে দেশি বিদেশি চক্রান্ত সহ অনেক অজানা বিষয় বিস্তারিতভাবে প্রকাশিত হতো। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর এই হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনের সুযোগ এসেছে। এই সুযোগ হাতছাড়া করা কোনোভাবেই ঠিক হবে না। শেখ হাসিনা ও মোদির দোসররা এক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তবে নতুন Bangladesh এ এই বাধা উপেক্ষা ও আমলে না নিয়ে বিডিআর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ এবং এর সাথে জড়িতদের মুখোশ উন্মোচন করে বিচার করতে হবে। তা না হলে সরকারকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থেকে যেতে হবে। ভারত কখনোই আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে স্বীকার করতে চায় না। সে চায় Bangladesh তার কাছে নতজানু হয়ে থাকুক। এজন্য নানা ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছে। দেশকে অস্থিতিশীল করে তোলার জন্য সে তার আশ্রয়ে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে রেখে দিয়েছে। তার প্রমাণ পাওয়া যাচ্ছে নানা ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দেওয়ার অপচেষ্টা থেকে।
গত সপ্তাহে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে দিয়ে সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হয়েছে এবং এখনও করছে। রাষ্ট্রদ্রোহ মামলায় এই সংগঠনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে ভারত যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বক্তব্য ও বিবৃতি দিয়েছে তা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা করার শামিল। বিডিআর হত্যাকাণ্ড ও শাপলা চত্বরের হত্যাকাণ্ডের পেছনে যে ভারতের হাত রয়েছে তা ওপেন সিক্রেট। এসব হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট প্রকাশ এবং পুনরায় তদন্ত করে এর নেপথ্যের কুশীলবদের বিচারের আওতায় আনলে তা হবে ভারতের জন্য উপযুক্ত জবাব। আমরা মনে করি বিডিআর ও শাপলা চত্বর হত্যাকাণ্ড পুনঃ তদন্ত করে জড়িতদের মুখোশ উন্মোচন এবং দ্রুত বিচার করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। এটি যখন জনদাবিতে পরিণত হয়েছে, সরকারকে এই দাবি বাস্তবায়ন করতে হবে। এক্ষেত্রে কোনো রকমের শৈথিল্য প্রদর্শন করা যাবে না। আওয়ামী লীগের পনেরো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে, প্রতিবেদনের তথ্য। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের শাসনামলে লুটপাট সবচেয়ে বেশি হয়েছে ব্যাংক খাতে। এরপর ছিল ভৌত অবকাঠামো। এই দুটি সহ মোট চারটি খাতে এই সময়ে বেশি লুটপাট হয়েছে। বাকি দুটি খাত হল বিদ্যুৎ ও জ্বালানি এবং তথ্য প্রযুক্তি। বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। প্রতিবেদনে ব্যাংক খাতে দুর্নীতি ও অনিয়মের জন্য ঋণ কেলেঙ্কারি, প্রতারণা, ভুয়া ঋণ ও ঋণের অপব্যবহারের বিভিন্ন ঘটনা চিহ্নিত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় মদতে ব্যাংক দখলের সহায়তা করা হয়েছে। ব্যাংক খাত থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে যে অর্থ লুট করা হয়েছে তার বড় অংশই পাচার হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি এরই মধ্যে তাদের প্রতিবেদন চূড়ান্ত করেছে। আগামীকাল রোববার এই প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়ার কথা রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর আটাশ আগস্ট দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন হয়। এই কমিটিকে নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। শ্বেতপত্র প্রণয়ন কমিটি এরই মধ্যে তাদের প্রতিবেদন চূড়ান্ত করেছে। আগামীকাল রোববার এই প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়ার কথা রয়েছে। কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, বড় বড় অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করতে প্রকল্পের আওতায় অবৈধ জমি ও সম্পদ অধিগ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কমিটির সদস্যরা আলাদা বিষয়ে এক একটি প্রতিবেদন তৈরি করেছেন।
পরে সব খাতের প্রতিবেদন একত্র করে মূল প্রতিবেদন তৈরি করা হয়। Bangladesh এর অর্থনীতির অবস্থা নিয়ে শ্বেতপত্র শীর্ষক এই প্রতিবেদনে জিডিপি প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি, বৈদেশিক ভারসাম্য, ব্যাংকিং খাত, বিদ্যুৎ ও জ্বালানি, সরকারের ঋণ পরিসংখ্যানের মান, বাণিজ্য, রাজস্ব ব্যয়, বড় প্রকল্প, ব্যবসার পরিবেশ, দারিদ্র্য ও সমতা, পুঁজিবাজার, শিক্ষা, স্বাস্থ্য, নারী, জলবায়ু ইস্যু সহ বিভিন্ন বিষয়ে আলাদা অধ্যায় থাকবে। প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তরের পর তা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হতে পারে। কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, বড় বড় অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করতে প্রকল্পের আওতায় অবৈধ জমি ও সম্পদ অধিগ্রহণ করা হয়েছে। ভৌত অবকাঠামো খাতে দুর্নীতির জন্য রাজনৈতিক মদতপুষ্ট অলাভজনক প্রকল্প গ্রহণ, সম্পদের অপব্যবহার, প্রকল্পের মেয়াদ ও খরচ বৃদ্ধিকে অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন প্রকল্পের সম্পদ, গাড়ি ও ভ্রমণ খরচের অপব্যবহার করা হয়েছে রাজনৈতিক ও ব্যক্তিগত লাভের জন্য। প্রকল্পের কাজ পেতে ঘুষ গ্রহণ একটি নিয়মিত চর্চায় পরিণত হয়েছিল আওয়ামী লীগের শাসনামলে। এসব কাজ করা হয়েছে মূলত প্রকল্পের মাধ্যমে অর্থ আত্মসাতের জন্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।